আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। বেহেশতী নারীর গুনাবলী সম্পর্কিত মহানবীর বাণী এ বিষয়ে আমাদের প্রত্যেকের জানা উচিত। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। কোরআন ও হাদিসে নারীদের যে সম্মান দেওয়া হয়েছে তা এর আগে কখনো দেওয়া হয়নি। বিভিন্ন হাদিসে জান্নাতি বা বেহেশতী নারীর বিভিন্ন গুণ সম্পর্কে বর্ণিত আছে। তন্মধ্যে 20টি হাদিস নিম্ন বর্ণনা করব। তো চলুন শুরু করি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ১. যে মহিলা ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে। ২. রমজানের রোজা ঠিকমতো রাখে। ৩. লজ্জাস্থান হেফাজত করে। ৪. স্বামীকে মান্য করবে। তাকে কিয়ামতের দিন বলা হবে, যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে তুমি বেহেশতে প্রবেশ করো। মিশকাত। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে নারী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করবে সে বেহেশতি হবে, অবশ্য স্বামীর শরীয়ত বিরোধী কাজে নয়। তিরমিজি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার কয়েকজন মহিলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, হে আল্লাহর রাসূল, জিহাদের মাধ্যমে পুরুষরা মহিলাদের চেয়েও সওয়াবের দিক দিয়ে অনেক অগ্রসর হয়ে গেছে। সুতরাং আমাদের জন্য এমন কোনো আমল আছে কি যা আল্লাহর রাস্তায় মুজাহিদদের আমলের বরাবর হতে পারে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলারা নিজের ঘরে দৈনন্দিন কাজকর্ম করলে তা আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের সমান সওয়াব হবে। দুররে মানসুর। হাদিসে বর্ণিত আছে যে দুনিয়ার নেককার মহিলারা যখন বেহেশতে প্রবেশ করবে তখন দুনিয়ার নেক আমলের বিনিময়ে তার বেহেশতি হুরদের চেয়ে অধিক মর্যাদাশীল হবে। তাজকিরা। হযরত উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে মহিলা গর্ভ অবস্থায় বা বাচ্চা প্রসবকালে মারা যায় সে শহীদের মর্যাদা পাবে। কানজুল উম্মাল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই মহিলা সর্বশ্রেষ্ঠ যে পুত পবিত্র থাকে এবং মহব্বত রাখে, অর্থাৎ সতীত্ব বজায় রেখে এবং স্বামীর প্রতি সর্বাধিক ভালোবাসা রাখে। কানজুল উম্মাল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম বেহেশতে গমনকারী ওই সমস্ত মহিলারা হবে যারা দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে সাহসী, অগ্রগণী। মুসনাদে আহমদ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বোৎকৃষ্ট উপকারী বস্তু হল ১. জিকিরকারী জিহ্বা, ২. কৃতজ্ঞতা পরায়ণ অন্তর, ৩. এমন ঈমানদার স্ত্রী যে তার দ্বীনের ব্যাপারে স্বামীকে সাহায্য করেনি। তিরমিজি ও ইবনে মাজাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একবার এক গ্রাম্য মহিলা আমার কাছে এসেছিল, তার সাথে দুটি কন্যা সন্তান ছিল। আমি খাওয়ার জন্য তাকে ৩টি খেজুর দেই, সে দুই মেয়েকে ২টি দেয় এবং নিজে একটি নেয়। তার খেজুরটি যখন সে খাওয়ার জন্য মুখের কাছে নেয়, তখন মেয়ে দুইটি ওই খেজুরটিও চায়, ফলে সে তার খেজুরটি দুটি ভাগ করে দুই মেয়েকে দিয়ে দেয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পরে যখন এই ঘটনা আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালাম, তখন তিনি ইরশাদ করলেন, নিঃসন্দেহে আল্লাহ পাক তার উপর বেহেশত ওয়াজিব করেছেন এবং দোজখ থেকে মুক্তি দিয়েছেন। কানজুল উম্মাল। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহিলাদের সৌভাগ্যের দলিল হল তার প্রথম সন্তান কন্যা হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলা স্বামীর জন্য বেশি বরকতপূর্ণ যার বিবাহের মোহর হয় অতি কম এবং প্রথম সন্তান কন্যা। দুর্রে মানসুর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মহিলা রাতে জাগ্রত হয়ে নামাজ আদায় করে এবং স্বীয় স্বামীকে জাগিয়ে দেয় যাতে সেও নামাজ আদায় করতে পারে, সে যদি না জাগে তাহলে জাগানোর জন্য মুখের উপর পানি ছিটিয়ে মারে, এ ধরনের মহিলার উপর আল্লাহর রহমত। আবু দাউদ। হযরত হুসাইন ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার তার ফুফু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলে নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি স্বামী আছে? তিনি বললেন, হ্যাঁ আছে। তখন নবীজি জানতে চাইলেন, তুমি তার সাথে কিরূপ আচরণ ব্যবহার করো? তিনি বললেন, সাধ্যমতো সকল পন্থায় তার সেবা করি এবং আমার সাধ্যমতো তার সাথে ভালো আচরণ করি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে রেখো, সেই তোমার বেহেশত দোজখ। তারগীব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো নারী অপব্যয় না করে স্বীয় স্বামীর ঘর থেকে কোনো পানাহারের বস্তু দান খরচ করল, এতে স্বামীরও সওয়াব হবে, উভয়ের সওয়াব হবে, কোনো কমতি হবে না। বুখারী। আল্লাহ তাআলা আমাদের সকল মা ও বোনদেরকে এই বিষয়গুলোর উপর লক্ষ্য রেখে আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।